Hey everyone, good morning, welcome back to my channel. তো আজ হচ্ছে বৃহস্পতিবার। কালকে শরীরটা খুবই খারাপ ছিল, আজকে সেই অনুপাতে ভালো, কিন্তু ডাক্তার দেখাতে হবে। চোখের ডাক্তারের কাছে এখন যাচ্ছি, দেখা যাক কি বলে। হঠাৎ করে কেন এরকম প্রবলেম হচ্ছে, চোখ যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা করছে, কিসের জন্য। হয়ে গেছে তো? হ্যাঁ। আর মিস্টার দাস আজকে বাজার করে নিয়ে এসছে। আমার ইচ্ছে ছিল, কারণ বৃহস্পতিবার করে আমি বাজারে যাই, কিন্তু ও বললো যে আগে ডাক্তারটা দেখিয়ে নাও, বেকার রোদে ঘুরে ঘুরে যদি আবার <clears throat> কালকের মতন বাড়াবাড়ি হয়ে যায় তখন একটু মুশকিলই হয়ে যাবে। তো সেই জন্য মিস্টার দাস নিয়ে এসছে বাজার। মাছটা তো দেখেছি, কাতলা মাছ নিয়ে এসছে। আর এখানে ওই মোচা আছে, লতিও আছে, লতি নিয়ে এসছে। যাই হোক, এসে দেখবো। আজকে মিস্টার দাস ওয়েদার রিপোর্ট দেখলো সকালবেলায়, বলছে যে আজকে আরও বাড়বে গরমটা। গত দুদিন ধরে 41 ডিগ্রি তাপমাত্রা চলছে, আজকে আবার বলছে নাকি 42 ডিগ্রি হবে। আমি তো বুঝতেই পারছি না যে কোথায় গিয়ে ঠেকবে। গুড ইভিনিং এভরিওয়ান। তো দুপুরবেলাতে না অনেক দেরি হয়ে গেছিলো আসতে, মানে প্রায় 1:30টার কাছাকাছি। ডাক্তার দেখিয়ে তারপরে বাড়ি এসে রান্না ভাত আর ডালটা করে রেখে গেছিলাম, কিন্তু মাছ করে রেখে যেতে পারিনি আর কি। সময় আমাদেরকে যেতে বলেছিল হচ্ছে 11টার মধ্যে, কারণ দুটো ডাক্তার দেখে, একটা জুনিয়র একটা সিনিয়র। তো ফার্স্টে জুনিয়র ডাক্তারের কাছে নাম লিখিয়েছিল, তো সিনিয়রও ছিল, ওই জন্য মানে জুনিয়র ডাক্তার দেখে তারপরে সিনিয়রের কাছে যেতে হয়েছিল। ওই জন্য এবার 11টার মধ্যে না আজকে রান্নাটা করে রেখে যেতে পারিনি, কারণ বাজার গেছিলো মিস্টার দাস, আর আজ বৃহস্পতিবার পুজো টুজো ছিল। আর যেহেতু মানে কালকে শরীরটা এতটাই খারাপ ছিল, আজকে আর ভোরবেলা উঠিনি, ইচ্ছে করেই উঠিনি, একটু বেলা করেই উঠেছিলাম। অলিকে স্কুল পাঠালাম, তারপরে কালকে রাতে বাসি যা বাসন টাসন ছিল সেগুলো কিছুই মাজা হয়েছিল না, তো সেই জন্য আমার মানে একটু দেরি হয়ে গেছিলো। যাই হোক, এবার ডাক্তার কি বললো বলি। মেডিসিন দিল, বললো যে মেডিসিনগুলো শেষ করে আসতে। আমার একটা ভয় ছিল মনে যে কি আবার চশমা টশমা দিয়ে দেবে নাকি, আর চশমা পরতে না আমার একদম ভালো লাগে না। কিন্তু আমি ব্যাপারটা বললাম যে আমার এরকম ফোনের কাজ থাকে রাতের বেলাতে, আমার এরকম মানে অনেকটা রাত অবধি আমার এডিটিংয়ের কাজ টাজ থাকে, তো এই জিনিসগুলো ওনাকে বলাতে উনি বললো যে ওষুধগুলো খাও, এই মুহূর্তে আমি পাওয়ার দিচ্ছি না, ওষুধগুলো খেয়ে দেখো কীরকম থাকে না থাকে, মানে 20-25 দিন পরে আবার যেতে হবে, তো তারপরে পাওয়ার সেট করবে যে দেবে কি দেবে না, তো আমি জানি না। তবে মানে ওনার কথা শুনে যা বুঝলাম যে হবে না পাওয়ার, কিন্তু আমাকে একটা ব্লু গ্লাস চশমা মানে সবসময় চোখে পড়ে থাকতে হবে, বিশেষ করে যখন আমি ফোনের কাজ করব, ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে কোনো ভিডিও টিডিও বানাবো, এইসবের সময় আর কি। আর রোদে যে ব্যাপারটা বললো ওটা মাইগ্রেন ভাব, মানে উনি মাইগ্রেনের দিকেই যাচ্ছিল, কিন্তু মাইগ্রেনের সমস্যা হলে পরে তো সবসময় হবে। কিন্তু যাই হোক, বললো যে আপাতত ওষুধগুলো ফিনিশ করে যেতে বললো, এই আর কি, এইটুকুই বলেছে।
এখন সন্ধ্যের চাটা খাওয়া মোটামুটি কমপ্লিট। অলি গেছে পড়তে, আর আমি মোটামুটি আজকে রাতের বেলা দিনের বেলাতে ডাল, মাছ ভাজা, ডিম ভাজা আর একটা তরকারি করেছিলাম, এই দিয়ে দিনের বেলাতে হয়ে গেছে। আর এবেলাতে আমি রান্না করব। তো চা খেতে বসেই আমি মটর ভিজিয়ে রেখেছিলাম দিনের বেলাতে, মটরটা সেদ্ধ করে নিয়েছি, আর চালও ভিজিয়ে রেখেছিলাম, চালটাও পেস্ট করে ওপরে এলাম। আজকে রাত্রেবেলা ওই চালের ছিলা বানাবো আর তার সাথে ঘুগনি, বেশ ভালো লাগে কিন্তু খেতে এই খাবারটা। অলি মনে হয় খাবে না, অলি খাবে না মনে হয়, কি বলছি, অলি খাবে না, কারণ অলির আজকে একটা বার্থডে বাড়ির নেমন্তন্ন আছে। তো ওখান থেকে একবারে পড়বে, পড়ে মানে ম্যামের ওইখানে, ম্যামের কাছেই পড়ে বাচ্চাটা, তো ও গাড়িতেও যাতায়াত করে, তো ও পড়বে, পড়ে তারপরে আসবে। তো আমি ততক্ষণ কী করবো, আমি ভাবছি যে টুকিটাকি কিছু কাজ এগিয়ে রাখি, কারণ প্রচুর জামা কাপড় কাছাকাছি তো প্রতিদিন, আর এখন ঘামের জামা একটু যদি সার্ফে না দিই না, কেমন মানে জলে ধুলে পরে কেমন একটা যেন গন্ধ বেরোয়। তো ওই সব জামা কাপড় ডেলি কা ডেলি মানে অলির প্রতিদিন পড়ার জন্যই আর কি, যখন ও পড়তে যায় তখন আমি এদিকে রাতের রান্নাটা সেরে রাখি, তো ওপরে আর আসা হয় না। আর ওপরে যা গরম, মানে এমনি টাইমে মনে হয় ওপরে এসে টেকা যায় না। আজকে এই কাজটা করবো বলে না বিকেলবেলাতে এসেই জানলা দরজা সমস্ত কিছু আমি খুলে রেখে গেছিলাম, কারণ এসি চালাই চালাই বলে না সব কিছু খুলি না। এই জানলাটা, এই দরজাটা সকালবেলাতে খুলি, দুপুরের পর থেকে আমি আর এই দরজাটাই খুলি না, কারণ এই দরজাটার একটা সাইড, মানে আমাদের এই দরজাটা না এই দিকটাতে মানে এতটা মতন ফাঁকা হয়ে থাকে, ওটাকে একটুখানি জামা টামা দিয়ে আটকাতে হয়। তো ওই দুপুরবেলাতে একবারে করে নিই, ওই সকালবেলা যখন ঘর পরিষ্কার করতে আসি তখনই খুলে দিই, সকালের দিকটা হাওয়া বাতাস খেলে। তো এই হচ্ছে ব্যাপার, ওই জন্য খোলা হয়ই না, আর না খোলা হলে পরে হাওয়া বাতাস খেলে না, প্রচণ্ড গুমোট, ওই জন্য না ওপরে আর আসিই না বিকেলের মানে সন্ধ্যার পরে, একবারে রাত্রেবেলায় উপরে আসি। তো এই হচ্ছে ব্যাপার। এখন ওই জামা কাপড়গুলো গুছাই, ততক্ষণে অলিও চলে আসবে, অলির বাবাও চলে আসবে, তারপরে যদি অলি খায় তো খাবে, নাহলে আমি আর মিস্টার দাস খেয়ে নেবো।
গতকাল অলি একটা কথা বলেছিল, সেই কথাটা শুনে না আমার সত্যি মনটা খুব খারাপ হয়ে গেছিলো। কয়েকদিন যাবতই, মানে কয়েকদিন বলতে সপ্তাহ 2-3 মতন হবে, অলিকে আমি টিভি খুলে এই আধা ঘন্টা কি 40 মিনিট মতন একটু ওকে নিউজ দেখাই, নিউজ পেপার পড়াই, হ্যাঁ, একটু যাতে ওর রিডিং স্কিলটা বাড়ে, তারপরে একটু নিজে নিজে পড়ে বুঝুক যে কোথায় কি হচ্ছে না হচ্ছে, কারণ বড় হচ্ছে তো, এগুলোর একটু শিখিয়ে রাখা ভালো। তো সেই চক্করেই আর কি ওকে আমি নিউজ পেপার পড়ানো প্লাস নিউজ একটু টিভিতে দেখাই। তো 23 তারিখে যে ঘটনাটা ঘটেছে কাশ্মীরের, সেইটাই ও টিভিতে দেখছিল, দেখতে দেখতে আমাকে প্রশ্ন করছে যে মা, আমরা কি এরকমভাবেই মরে যাব? কয়েকদিন আগে মুর্শিদাবাদ, তারপরে মালদাতে যে ঘটনাগুলো ঘটছিল আর কি হিন্দু মুসলমানের মধ্যে, এই জিনিসগুলো দেখেছে, দেখেও আমাকে প্রশ্ন করছে যে প্রায় প্রায় টিভিতে নিউজ হলেই শুধু খুন খারাপই দেখি মা, ভালো কিছু দেখি না তো, আমাদেরও কি এরকমভাবেই মরে যেতে হবে? কেন এরকম হচ্ছে মা, সবাই কেন ভালোভাবে হেসে খেলে একসাথে থাকে না? এই উত্তরটা সত্যি আমি ওকে দিতে পারিনি। কয়েক সেকেন্ডের জন্য আমি মনটা খুব খারাপই হয়ে গেছিলো।
যে এইটুকু বাচ্চাও বোঝে যে কোনটা ভালো কোনটা মন্দ, কিন্তু মানুষ যে কেন বোঝে না। যত মানুষ বড় হয়ে যায় তত হিংসে বাড়ে, ঝামেলা অশান্তি করে মানুষ বেঁচে থাকে। মোটমাট বেঁচে থাকার জন্য তাতে যদি খুনো খুনি যা করতে হয় মানুষ করে নেয়। মানুষ এক প্রকার হিংস্রই হয়ে গেছে। কী যে লাভ হয় এতে জানি না। যাকে এসব নিয়ে আলোচনা করতে মোটেও ভালো লাগছে না, কারণ টিভি খুললে এক অবস্থা, বাইরেও মোটামুটি অশান্তি ছাড়া শান্তি নেই কোথাও। কী যে শেষ পর্যন্ত হবে, বেঁচে থাকাটাই আশ্চর্যের লাগে। যাই হোক, অলি চলে এসেছিলো বাড়িতে, ও বললো কিছু খাবে না, মিস্টার দাস আর আমিই খাবো।
তারপরে আবার কিছুক্ষণ খেললাম, তারপরে আবার বসলাম, তারপরে খেলাম।
তো আমার মোটামুটি রেডি হয়ে গেছে সব।
ওকে, তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট আর স্কিন কেয়ারও কমপ্লিট। এই যে আমার এই বছরের ঘামাচি শুরু হয়ে গেছে। এবছর একটু দেরিতেই হয়েছে, অন্য বছর আরও আগে হয়ে যায়। এই কি অবস্থা কপালটার,
আমার হয়নি।
এত বিরক্তি লাগে না, আমার খুব অস্বস্তি লাগে। কেন হয় প্রত্যেক বছর আমার হবেই, তাও তো <clears throat> এই বছর মনে হয় অন্যবারের থেকে একটু কমই আছে, নইলে প্রত্যেক বছর যা হয় গলা দিয়ে কপাল দিয়ে, এই হচ্ছে ব্যাপার। তো আজকে রাতের খাওয়াটা বেশ ভালোই হলো, অনেক দিন পর আজকে একটু ঘুগনি, সরি অনেক দিন পর একটু ঘুগনি খেলাম। মানে লাস্ট কবে খেয়েছি ভুলেও গেছি, বিশেষ করে ঘুগনি আর চালের ছিলাটা। আর অলিরানি, এই যে অলিরানি খেয়ে দিয়ে চলে এসছে। কিরে কি খেলি?
ফার্স্টে ঢুকতে না ঢুকতেই কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে,
আচ্ছা, ঢুকতে না ঢুকতেই, তারপরে
তাই জন্যে ফার্স্টে ওই দিকে দিলাম, দিয়ে কোল্ড ড্রিঙ্কস খেলাম, খেয়ে তারপরে আবার
একটু স্পিডটা বাড়া।
তারপরে আবার খাওয়ালো, কেক কাটলো, কেক কেটে তারপরে আবার কেক আর পায়েস খাওয়ালো, খাইয়ে তারপরে আবার ফ্রাইড রাইস।
কি? ফ্রাইড রাইস নয়, ফ্রাইড রাইস।
ফার্স্টে খাওয়ালো হচ্ছে লুচি না বলে ওইটা খাওয়ালো, হ্যাঁ, তার সাথে আবার ঘুগনি।
নানপুরি। আচ্ছা,
তারপরে আবার দিল হচ্ছে ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস নয়, ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস দিল, তারপরে আবার চিলি চিকেন দিল।
আচ্ছা,
তারপরে আবার কি, তারপরে খেলাম, খেয়ে তারপরে চাটনি দিল, চাটনির পরে বাস আর কিছু খাইনি।
আইসক্রিমটা?
ও হ্যাঁ, আইসক্রিমটা দিয়েছে।
আচ্ছা, তুই চিলি চিকেন চিনলি কি করে?
কি বলেছে আঙ্কেল।
ও,
Tata, good night.
Okay, তো এখন শুয়ে পড়বো, কারণ কালকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানেই আমার সকালবেলা ঘুম থেকে উঠেই একেবারে ব্যস্ততম জীবন চলে একদম 6টা 6:30 অবধি। 6:30টার পরে আবার আমি আবার ফ্রি হয়ে যাই, এই হচ্ছে ব্যাপার। Tata, good night.